হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে নীলগ্রামের বিলে আসলাম, মানে নীলগ্রামের কুষ্টিয়া জেলার মিরপুর থানার সব থেকে মানে একটা বিখ্যাত একটা জায়গা নীলগ্রামের মাঠ নামে পরিচিত। তো এখানে অনেক মানে দূরে দূরে থেকে লোক আসে ঘুরতে, তো আমরাও ঘুরতে আসলাম। তো এসে দেখি আমার এক বড় ভাই বিদেশ থেকে আসছে, মানে নিজেরই বড় ভাই, এখনো দেখা হয়নি, ঠিক আছে। তো আসি দেখছি দেখা হয়ে গেল এখানে। তো তার সাথে আমরা কথা বলবো, মানে বিদেশ ছিল, বিদেশ থেকে হঠাৎ করে দেশে চলে আসছে, তার সাথে সেভাবে এখনো কথা হয়নি, ঠিক আছে, দেখা হয়নি। তো নীলগ্রামের মাঠে আমিও আসলাম, সে বড় ভাই দেখছি আগে আসছে, তার সাথে আমার একটু মানে আলাপ বিনিময় করব, তো আপনাদের সাথে সেগুলো শেয়ার করব, তো আমাদের সাথে থাকবেন। আর একটা কথা বলে রাখি, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর চলুন আমাদের ওই সেই বড় ভাইয়ের সাথে আপনাদের সাথে শেয়ার করি আমার বড় ভাই মানে কীরকম অবস্থায় ছিল আর কীরকম পরিবেশে ছিল না ছিল, এগুলো তো জানার বিষয় আছে। মানে আমার প্রবাসী যে ভাইগুলো আছে, মানে তাদেরকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। তারা কি অবস্থা আছে না আছে সেগুলো তো আমরা জানি না, তো আমার এই প্রবাসী ভাইয়ের মুখেই শুনবো, চলেন। এই যে সেই আমাদের কুষ্টিয়া মানে কুষ্টিয়া জেলা মিরপুর থানার সে বিখ্যাত একটা নীলগ্রামের মাঠ, এ জায়গাতে বিকাল হলে লোকের অভাব হয় না, তবে আজকে কোনো লোকজন নাই, তো আমি একাই আসছি। মানে লোকজন আছে, তবে আমি একটু ফাঁকা জায়গাতে আছি। আর এই যে বিশেষ করে যে কথাটা বললাম যে আমার বড় ভাই একটা, মানে আমার আপন চাচাতো ভাই এখানে বিদেশ থেকে আসে, তার সাথে আমি এখনো দেখা করিনি। তো এই যে এখন আসলাম। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আরে হাসান, এই তো ভাই,
কেমন আছো ভাই তুমি? তাহলে দিনকাল কেমন যাচ্ছে তোমার?
দিনকাল যাচ্ছে ভালো। অবস্থা কি তোর?
আমার অবস্থা তো ভালো ভাই, এখন এই যে ঘুরে বেড়াচ্ছি আর দিনকাল যেভাবে যায় আর কি।
কি করছিস এখন? আহ, তো বয় নাকি?
বসবো তো অবশ্যই। এই যে সে আমার বড় ভাই, ঠিক আছে ভাই, আপনার নামটা একটু বলে দেন সবার কাছে।
আমার নাম মোহাম্মদ রায়হান, আমি ছিলাম মালয়েশিয়া শাহ আলম।
মানে মালয়েশিয়া মানে কোন প্রদেশে, প্রদেশের নাম?
এটা হচ্ছে কেএলসিসি।
কেএলসিসি।
হুম।
তো আমার প্রবাসী ভাইরা যেভাবে থাকে না থাকে সেগুলো তো আমরা জানি না, তবে আমার এই ভাইয়ের মুখেই শুনবো। তো আমার প্রবাসী ভাইরা কিরকম মানে ভাবে থাকে আর কি, একটু যদি জানাইতেন।
প্রবাসীরা বলতে ভালোই থাকে, কাজ কাম করে, দিনবাদ যায়। তবে আমি মনে করি বিদেশ না যাওয়াটাই ভালো, যেহেতু আমরা যাই পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা খরচ করে অন্যের দেশে যায়, কাগজপাতি থাকে না, অবৈধ হয়ে যাওয়াটা খুবই খারাপ লাগে, অনেক কষ্ট হয়, দেশের মানুষ যায় ছেড়ে অনেক কষ্ট লাগে। তে সবাইকে একটা কথাই বলবো, পাঁচ ছয় লক্ষ টাকা খরচ করে না যায় দেশেই কিছু করে খাওয়া ভালো, এতে অনেক শান্তি আছে।
হুম,
ঠিক আছে? আপনি পাঁচ ছয় লক্ষ টাকা খরচ করে না যায় ওই টাকাটা দেশেই লাগান, দেশেই কাজ করেন।
মানে দেশে দেশে লাগলে ভালো হয়, মানে প্রবাসী তো অনেক কষ্ট শুনি ভাই। হ্যাঁ,
হ্যাঁ, অনেক কষ্ট। দি সকালবেলা উঠে কাজ কাম করতে যাওয়া, দুপুরে এসে খাওয়া দাওয়া, রাত্রে এসে আবার পাক শাক করে খাওয়া দাওয়া, নিজের কাপড় চোপড় কাচা, একটা মানসিক টেনশন অনেকটা আর কি, মানে টেনশনের শেষ নেই যেখানে আর কি।
সব কিছু নিজেকেই করা লাগে। হ্যাঁ? হুম, পরিবারের টেনশনটা বেশি। হ্যাঁ মনে হয়।
হ্যাঁ, ফ্যামিলি টেনশনটাই বেশি আর কি ওখানে, তে না যাওয়াটাই উত্তম আর কি।
হুম, হ্যাঁ।
ঠিক আছে?
তো আমার প্রবাসী ভাইয়ের মুখে যে কথাটা আজকে শুনলাম, আমাদের মানে মন ছুঁয়ে যাওয়ার মতন একটা কথা, অনেক কষ্টের কথা আর কি বলবো, সেগুলো আর কি না বলাই ভালো। তো যেগুলো আজকে শুনলাম সেগুলো আশা করি আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ, ভালো লাগবে তো, কিন্তু আপনার দেশে আপনিই কিছু করেন, এটা আরো ভালো, আপনার দেশের জন্য আর কি ভালো।
তো কি বলো ভাই তুমি? মানে আমাদের দেশে, আমাদের দেশের জন্য সব থেকে ভালো করলে পারে এটা ভালো।
হ্যাঁ, সব থেকে ভালো।
তো আমার ভাই ভাইয়ের সাথে এই কথা ছিল, ঠিক আছে?
তো ভালো থাকবেন,
তো সবাই ভালো থাকবেন,
আশা করি সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য।
তো সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো একটা নতুন ভিডিওতে। আমার বড় ভাইয়ের সাথে আজকে এই আমার মানে বিদেশ থেকে এগারো মাস পরে দেখা হলো। দেখা হওয়ার পরে আজকে যেভাবে আর কি দেখা হয় আর কি, মানে হঠাৎ করে দেখা হয়ে গেল, এর থেকে আর বেশি কিছু বলতে চাইলাম না বা বললাম না। তবে মানে এখানে একটা নতুন রাস্তা হিসাবে অনেক পরিচিত, এটা হচ্ছে আমাদের নীলগ্রামের মাঠ। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো সবাই দোয়া করবেন যাতে অনেক দূর এগিয়ে যেতে পারি। তো সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, বাই বাই।